আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার নাম হচ্ছে মোহাম্মদ বাদশা ভাই। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সবাই জানেন এবং অবগত আছেন। তো আজকে আমার লাইভে আসা এবং ভিডিও নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, অনেক ভাই আমাকে অনেকভাবে কথা বলে যে ভাই আপনার খরচা কীরকম, যে বাঁশের খাঁচা তৈরি করলে লেয়ার মুরগি খরচা কীরকম এবং বাঁশ কতগুলো লাগে, আসলে এটা কেউ কখনো বলে না। তো আজকে আমার ভিডিও আসার উদ্দেশ্য হচ্ছে এটা, আপনার যদি আপনি 1000-এ খাঁচা তৈরি, আমি কিন্তু সবসময় আমরা সাধারণত 1000 হিসেবে আমরা হিসাব করি, তাহলে পুরো আপনার হিসাবটা বের হয়ে আসে। সেই হিসেবে হচ্ছে আপনি যদি যে খাঁচাগুলো বানাবেন যে বাঁশ দিয়ে, সে বাঁশগুলো হচ্ছে তল্লা বাঁশ বলে, অনেকে জাই বাঁশ বলে, কেউ মাখাল বাঁশ বলে, কেউ আবার মুরাল বাঁশ বলে। সেই বাঁশ লাগবে আপনার 120 পিস 1000-এ করতে গেলে, এবং পাশাপাশি আপনার স্ট্যান্ডের জন্য লাগবে 30 পিস। তাহলে আপনার মোটামুটি 150 পিস হলে আপনার যে 1000-এর যে সেট
তুমি একটু বইতে আছে নাকি?
আমার বলতাম না, আমি বইছি
আছে সেটা আপনার যে খাঁচা এবং স্ট্যান্ড যাবতীয় কমপ্লিট হবে।
লাগিয়েছে।
কিন্তু এর মধ্যে থেকে আবার স্ট্যান্ড যে করবেন, সেই স্ট্যান্ডের জন্য আবার যে বরাক বাঁশ বলে, ঘন ঘন গিরা,
কিন্তু 6 মাস
কিন্তু
বাঁশটা লাগবে আপনার 10 পিস। এটা দিয়ে আপনার যে নিচে যে খুঁটি দেবেন সেটার জন্য
কাস্টমার আয় না,
কাস্টমার এই বিল্ডিং কাস্টমার
লাগবে 10টা। আর আপনার 1 ইঞ্চি যে পিন তার কাটা আছে, সেই পিন তার কাটাটা লাগবে হলো 12 কেজি, এবং 5 ইঞ্চি যে
আগে
হুম
স্ট্যান্ড বানাবেন, যে বরাক বাঁশ এবং
মাল থাকলে
মাল থাকলে দেখে তো আর তুমি কাস্টমার থাকে বুঝলো না।
মাখাল বাঁশ কিংবা মুরাল বাঁশ যেটাই বলেন, এই বরাক বাঁশের সঙ্গে যে মাখাল বাঁশটা যে স্ট্যান্ডটা করবেন সেখানে লাগবে 3 কেজি লাগবে হলো আপনার 5 ইঞ্চি তার কাটা যেটাকে বলে।
লোকের লোকজন জায়গা না, কোনটা ভালো না
আর এখানে যে 4 গুণা একটা সুতা আছে, আমরা যে সুতা দিয়ে কাজ করি সেই
না
থাকতে খারাপ লাগে
সুতাটা হচ্ছে 4 গুণা সাদা।
হ্যাঁ
সেই সুতাটা আপনার সব জায়গাতে পাওয়া যায় না, আবার অ্যাভেলেবেল পাওয়া যায়।
দোলা সিঁড়ি দিছে
সেই সুতাটা লাগবে 4 কেজি।
পরিষ্কার করে না, পিছনে ঠিক করে না।
এবং যে পানির হুক এবং খাদ্যের হুক যেগুলো বানান সেগুলো লাগবে আপনার 15 কেজি।
পিছনে মাটি ভেঙে গিয়ে নাম থাকে পানি পানি
তাহলে ইন টোটাল আপনার মনে করেন আপনার বাঁশ লাগতেছে 150 পিস 1000-এর,
ঠিকঠাক করে না।
আজকে থেকে
এবং বরাক বাঁশ লাগতেছে 10 পিস, তাহলে মোটামুটি 160টা বাঁশ।
নামবো
পিন তার কাটা লাগতেছে 12 কেজি, 5 ইঞ্চি তার কাটা লাগতেছে 3 কেজি, এবং 4 গুণা সুতা লাগতেছে 4 কেজি, আর MS তার বললাম 16 কেজি।
বাথরুমে গোলা থাকতে না লোকজন বিল্লা
তো বাঁশ যদি এখানে আপনি বলেন বাঁশ আপনার কত লাগবে, এখানে বাঁশ মনে করেন 150 পিস বাঁশ, এখানে গুণন দিলাম 200 দিয়ে,
ওটা তো নাই এর খাইব আমি তো ডাইন সাইড গেছি, কোন সিস্টেম নেই, কোন সিস্টেম নেই।
এই তো
এখানে আসলো আপনার 30,000 টাকা।
ওরা চকের বল কি করে
এখানে বরাক বাঁশ আমি ধরলাম 200 টাকা করে, এখানে আসলো হলো 10টায় আসলো 2000 টাকা। আর এদিকে আপনার 12 কেজি তার, 12 কেজি যে লোহা পিন তার কাটার কথা বলছি, সেই পিন তার কাটাটা লাগবে হলো আপনার 12 কেজি। 12 কেজি আপনার এখানে এই তার কাটা 5 ইঞ্চি এবং 1 ইঞ্চি এটা লাগবে হলো আপনার, এবং সুতা সহ লাগবে হলো 4000 টাকা। আর এমএসটা লাগবে 4000। এই 4 4 8000, মোটামুটি প্রায় 8000 টাকা হলে সব কিছু এনাফ হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার বাঁশের তৈরি যে লেয়ার মুরগির খাঁচা তৈরি করবেন আপনি, এই হচ্ছে আজকে আমার এই ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটির সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। যদি চ্যানেলটি ভিডিও ভালো লাগে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।